তাই থিক স্যুপ ঘরে বসে আপনারা কিভাবে একেবারে সহজ পদ্ধতিতে তৈরি করবেন সেই রেসিপিটা শেয়ার করব। আজকে আমি এখানে ওয়ান is to one পঁচিশটা মতো স্যুপ রেডি করব। তার জন্য কিছু পানি, তাই আদা দিয়ে দিচ্ছি, লাল কাঁচা মরিচ পাকা যেটা দশ পনেরোটা মতো, তারপরে হচ্ছে তাই লেবু পাতা, তারপর হচ্ছে আপনার তাই পাতা, আবার তাই পাতার গুঁড়া দিয়ে দিয়েছি আমি পাঁচ ছয় পিস। এগুলি দিয়ে সুন্দর করে বয়েল করে নিব। এরপরে নূরের চিলি সস দিয়ে দিচ্ছি আমি এখানে তিন ডাব্বু পরিমাণ। আপনারা এখানে যে কোনো ধরনের চিলি সস ইউজ করতে পারেন। তিন ডাব্বু দেওয়ার পরে আমি এখানে এক এক ডাব্বু পরিমাণ বেস্টের চিলি সস দিয়ে দিব। আপনারা যদি স্যুপটা বেস্টের চিলি সস দিয়ে তৈরি করেন তাহলে আপনার স্যুপটা আরও খেতে ভালো লাগবে। এরপরে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ এবং চিকেন, পরিমাণ মতো বোনলেস চিকেন জুলিয়ন করে কেটে দিচ্ছি। এগুলি দিয়ে আমি মিনিমাম স্যুপটা আরও সাত আট মিনিট বয়েল করে নিব ভালো মতো। আপনি স্যুপটা এখন যত বয়েল করবেন তত ভালো লাগবে। তারপর আমি এখানে রসুন ফ্রাই তেল দিয়ে দিছি। এরপরে চিনি দিয়ে দিছি দুইশো গ্রাম মতো, দুই টেবিল স্পুন চিকেন পাউডার, হালকা একটু বেশি, খুবই সামান্য বেশি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি প্রথমে একটু লবণ কম দিছি, পরে লাগলে আবার দিব। আপনারা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন। এরপরে স্যুপটা আরও সুন্দর করে বয়েল করে নিচ্ছি, একটু সময় নিয়ে ভালোভাবে স্যুপটা এখানে বয়েল করে নিতে হবে। স্যুপের পানি আপনি যত ভালো বয়েল করবেন তত আপনার স্যুপটা খেতে ভালো লাগবে। আপনারা যদি এভাবে স্যুপ তৈরি করেন আপনার স্টকের পানি দিতে হবে না, চাইলে স্টকের পানি দিয়েও আপনি স্যুপ তৈরি করতে পারেন। তারপর আমি এখানে হাঁসের ডিম দিয়ে দিচ্ছি বিশটা। ডিমের কুসুমটা আমি সুন্দর করে গুলিয়ে কর্নফ্লাওয়ার সাথে পানির সাথে মিক্স করে আমি এখানে দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পরে স্যুপের কালার আসবে না। আপনারা ডিম দেওয়ার পরে মিনিমাম দশ মিনিট স্যুপটা আরও সুন্দর করে বয়েল করে নেবেন, তাহলে আপনার কালার আসবে। একটু ওয়েট করেন, দেখবেন আমার স্যুপের কালারটা চলে আসবে। আস্তে আস্তে যখন পানিটা বয়েল হবে পানিটা একটু শুকিয়ে যাবে, এরপর আপনার স্যুপের কালারটা চলে আসবে। অনেকে বাসায় স্যুপ তৈরি করেন, কালার আসে না, এস এম এস করে বলেন। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা কোনো টেনশন করবেন না, ডিম দেওয়ার সাথে সাথে কিন্তু স্যুপের কালারটা আসবে না। মিনিমাম আপনার স্যুপটা পাঁচ থেকে দশ মিনিট এখানে বয়েল করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে স্যুপের কালার চলে আসতেছে। এরপর আমি এখানে একটু কর্নফ্লাওয়ারে পানি গুলিয়ে দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার পানির মধ্যে গুলিয়ে দিয়ে দিবেন। আপনারা যতটুকু থিকনেস পছন্দ করেন অতটুকু আপনারা কর্নফ্লাওয়ার এখানে দিতে পারেন আপনাদের পরিমাণ মতো। এরপর আমার মনে হয় এখানে আর কর্নফ্লাওয়ার লাগবে না। দেখতে পাচ্ছেন আমার স্যুপটা মোটামুটি এখন কালার চলে আসছে। আমি এখন স্যুপের যে ইনগ্রিডিয়েন্টসগুলি আছে এগুলি আমি সেকে উঠিয়ে নিব।
আপনারা এই চিকেন, তাই পাতা, তাই আদা এগুলি সেকে সুন্দর করে উঠিয়ে নেবেন। আমি এগুলি উঠিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন স্যুপটা আমার রেডি হয়ে গেছে মোটামুটি। আমি এখন আর দুই তিন মিনিট স্যুপটা এখানে বয়েল করে নিব। এরপর আমি এখানে আগে থেকে তিন পিস কাঁচা লেবু রস করে রাখছিলাম, সেগুলি দিয়ে দিব। তার আগে একটু হালকা রসুন ফ্রাই দিয়ে দিছি, তারপরে লেবুর রসটা দিয়ে দিছি। লেবুর রসটা দিয়ে আপনারা স্যুপটা নামিয়ে নেবেন, আর জ্বালাবেন না। এরপর আপনারা স্যুপটা যখন খাবেন তার সাথে একটু মাশরুম অ্যাড করে দিবেন, তারপরে একটু ধনিয়া পাতা অ্যাড করে দিবেন, তাহলে এনাফ।